দুর্দান্ত পারফর্ম করেছেন।
ট্রাই করবেন। মিহাদ কিন্তু এই মুহূর্তে একটা সেফ ডেস্টিনেশনে গিয়েছেন, তবে সেফ সাইড এন্ট্রি হতে পারে।
অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক করবেন আর এই ভিডিওটা পুরো দুরা শেয়ার করেন, লাইক দেন, লাইক দেন, সবাই লাইক দেন।
Top 1 versus Nova Knight, ডমিনেটরদের কাছে ডমিনেট করতে দেখা যায়নি, নোভা নাইটদের কাছে ডমিনেট করতে দেখা যায়
ওদের অন্ধ ফাইট করে দিচ্ছে।
নাও।
ও সেই কোরা লেভেলে ফাইট হবে এবার।
ব্র্যাকেটের এইচপি ভালো নয়, ব্র্যাকেটকে এই মুহূর্তে কিন্তু একটু ট্রিগার কন্ট্রোল করে খেলতে হবে।
কেন ঘুরাচ্ছে?
সামনে রাত ছিলেন, এইচপি রাদেরও রয়েছে ঠিকঠাক, তবে এইচপি রাদের থাকলেও শিহান ঢোকা মাত্রই কিন্তু একটা বড় প্রেশার তৈরি করে ফেলবেন।
ও এবার দেখতে যাচ্ছে একটা শট দেখতে পারো বাংলাদেশ রোপনের সাথে রাহাত ভাই, সেই রাহাত ভাইয়ের সাথে খেলা হচ্ছে।
এই মুহূর্তে ফুল এইচপি রয়েছে শিহানের কাছে, ক্লোজ কমব্যাট ফাইটে রাত কিন্তু এই মুহূর্তে এলিমিনেট হতে হবে।
এই তো কোপ হবে, কোপাও এলিমিনেটেড হতে হবে।
রাতকেও ইয়েস, ডাবল কিল কমপ্লিট করে ফেলেছে team Nova Knight right now. Fight কিন্তু কন্টিনিউ চলছে, ড্যামেজ দেওয়া স্টার্ট করে দিয়েছেন আরো একবার
আমি একবারে লাইভ হ্যাঁ
এটা যাবে না,
শিহান, বাট এবার মেহেদি থামিয়েছেন শিহানকে।
হ্যাঁ,
Top 1 ভার্সেস নোভা নাইটের ফাইটে এবার টপ 1 রাও কিন্তু সমানে সমানে নক করে দিচ্ছেন,
সব কাজ করতে নিতে।
এগুলো তুই অবশ্যই ও একটা ফাইট দেখতে পারবো আমরা, অবশ্যই ফাইট বাংলাদেশ Top 1 ন।
চেষ্টার কমতি রাখছেন না। এবং সেই সঙ্গে কিন্তু এবার ফাহিম আলিফের ড্যামেজ, sniper shot, ফাহিম বোটকে নক দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমার।
আলিফের
দমিয়ে দেওয়া হয়েছে।
আরমানকে এই জায়গা থেকে বেরোতে পারবে অবশ্যই আপনি কমেন্ট করে বলেন।
ওকে ডাউন করবে জিরো ফায়ার। এবার কিন্তু রাশ চলে এসেছে রেক্স, এই জায়গাতে ঢুকে পড়বেন।
ও পাই সাপ আমরা দেখতে পাচ্ছি একটা অসংখ্য ফাইট।
ডিকো এখানে ডাউন করবেন জিরো ফায়ারকে। আর মান।
অবশ্যই যারা যারা দেখছেন অবশ্যই লাইক করে দিবেন।
খুব একটা থাকবে না। আরমান হয়তো বসে বসে সামনে থাকা ফাইট গুলোকে অবজার্ভ করবেন, এছাড়া কি বা করার আছে তার জন্য।
আর কিরা কোন থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন।
এবং সামনে কিন্তু দেখতে পারবে এই মুহূর্তে জিরো ফায়ার গিয়েছেন রিভাইভিং প্রসেসের জন্য, বাট লিখু কিন্তু এই মুহূর্তে রয়েছেন।
হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে বলবেন অবশ্যই।
লিখুকে ফাইট করতে যাবেন না, লিখুকে প্রেসার করতে যাবেন না, ওয়াল ব্যবহার করা উচিত। জিরো ফায়ার রিভাইভ দিয়েছেন ফ্ল্যাশকে এই মুহূর্তে, তবে কাউন্টারটা লিখু দিয়েই দিলেন।
হঠাৎ জানায় নাই, হঠাৎ করে লাগে না প্যান্ট পিটতে হবে কাউন্টার
জিরো ফায়ারের কাছে ওয়ালের শর্টেজ ছিল, জিরো ফায়ারের কাছে এই মুহূর্তে একটা প্রেসার ছিল
কে রে?
এত লোক হয়েছে কপালে শেয়ার।
এবং সেই প্রেসারে তিনি রিভাইভটা দিতে হলেও দিয়েছেন, তবে তাকে কিন্তু আর পাবে না তাদের দল।
বান তো গরম রাখতে দিলা।
টিম 2XT এবার কি জোন সার্কেলের বাইরে গিয়ে কোনো ট্রিগার ডিসিপ্লিন মেইনটেইন করে কিনা, let's see. ইয়ানুশের সাইড থেকে কিন্তু এই মুহূর্তে ফাহিমকে নক দেওয়া হয়েছে, ফাহিমকে ফিনিশ করা হয়েছে। লাস্ট ম্যাচে ফাহিম কি দুর্দান্ত খেলে গিয়েছেন দলের হয়ে, তিনি আসলে বুইয়া ক্লেম করতে না পারলেও অ্যাটলিস্ট তিনি কিন্তু এমভিপি বনে গিয়েছেন, মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হয়েছেন ইন্ডিভিজুয়াল ম্যাচের।
না বলে
সো এই ম্যাচটিতেও কিন্তু ফাহিমকে যথেষ্ট দরকার হবে for Red Cliff, for the team RC, যারা ডমিনেট করে গত দিনও তাদের খেল দেখিয়েছিল, একটি পয়েন্ট যাদেরকে আসলে অনেকটা পিছিয়ে দিয়েছিল, বাট আজকে এই একটি পয়েন্ট নয়, আজকে একটা বড় লিডে কিন্তু টপ টুতে কোয়ালিফাই করা উচিত।
ও কি মজা হলো রে কাকা। কেরি ওরে মা, ওসব কেরি করার লাগি না লোকজন দাঁড়িয়ে আছিল।
রেড ক্লিফ তেমনই একটা প্রেশারে নামবে এবং সেই সঙ্গে নোভা নাইটদেরকে যেভাবে আমরা আসলে দেখতে পেয়েছি প্রথম সপ্তাহের ম্যাচগুলোতে ডমিনেট করে খেলতে, খুবই দুর্দান্ত ডমিনেশন দেখাতে,
তাহলে হাজার চলে গেলি। হ্যাঁ, মাটি করলে আমার চলে গেল।
ইউটিউব কই?
এই নোভা নাইটরা কিন্তু আসলে আজকের দিনে খুব একটা গর্জে উঠতে পারেননি।
ও আসলে দিকে চলে গেল।
চেষ্টার কমতি রাখছেন না টিম নোভা নাইট, দেখা যাক সফলতা কখন আসে।
ও মোটা কার দেখা লাগে।
একদম, এবং বেশ কিছুক্ষণ সময় পর কিন্তু জব ব্রেকার্সকে দেখা যাচ্ছে ক্যামে, যদিও দেখানোর মতো তাদের কাছে প্রিভিয়াস ম্যাচগুলোতে কোনো গেম ক্লিপস ছিল না বা fight scenario, that's why Job Breakers আসলে মিসিং ছিল, বাট এই মোমেন্টামে তাদেরকে দেখাচ্ছে তারা কিন্তু কিছুটা রোটেশনের মতো রয়েছেন।
এটা মাল চিকিৎসা জানে ওর এ ইল ডাবল
আবার নোভা নাইটস তারাও কিন্তু
গেরে না ফ্রি ফায়ার।
ডাল মাল
রয়েছেন রোটেশনের দিকটাতে, তারা কিন্তু রোটেশন নেওয়ার চেষ্টা করছেন নোভা নাইটস এবং ট্রেক্স এর মধ্যে ফাইট হলেও হতে পারে একটা ক্রস রোটেশনাল ফাইট।
দেখো কার কাছে মানুষ বড় বস্তা করে বেড়াইতে পারবো দেখি কার কত দুনিয়ার পিস দেবো এক বস্তা বস্তা বালতি বালতি রাখলে দিন প্রতি পিস তুলে 100 করে একটা পিসের দাম হলে সর্বনিম্ন একটা পাট পিস তুলে দিলে গা দিল।
এনএক্সবি তারা কিন্তু থাকবেন একদম সার্কেলের বাহিরে। তারা প্রিভিয়াস ম্যাচে করেছেন একটা দুর্দান্ত বুয়া কনকর, বাট এই ম্যাচটাতে তারা একদমই আমার মনে হচ্ছে লেট জোন রোটেশন মেনটেন করছেন, ধীরে ধীরে জোনের দিকে যাবেন। টপ ওয়ান তারা স্পট করবেন ইনফিনিটিদেরকে এবং ইনফিনিটিরা কিন্তু সামনের দিকে আসছেন, তারা কিন্তু এখন পর্যন্ত টপ ওয়ানদেরকে স্পট করতে পারেনি।
অপেক্ষা করছে একটা স্টোন কভারে এবং জেবিদের কাছে রয়েছে একটা Arsenal cover, but unique legends তারা
তো সেক্ষেত্রে top one একটা ভালো
কে রে তোরা পায় না? হ্যাঁ,
পেছন থেকে বেশ ভালো ড্যামেজ।
সিনারিও এখানে মেনটেন করতে পারে, ভালো একটা সারপ্রাইজ অ্যাটাক দিতে পারে। Let's see, RC Fahim already ডিকেদের সাথে আবারও ফাইটে জড়িয়ে পড়েছেন।
কি
ডিকে ভার্সেস আরসি কেন যেন খতমই হতে চাচ্ছে না এই জায়গাটিতে।
ফারুক কি ভাই
আবারও কিন্তু ফাইট শুরু হয়ে যাবে আরসি এবং ডিকেদের মধ্যে। কিছু ড্যামেজেস আদান প্রদান হচ্ছে। নশিয়াস ব্লেজ এখানে থার্ড পার্টি অ্যাটাক করতে পারেন, কারণ নশিয়াস ব্লেজও কিন্তু জোনের দিকে যাচ্ছেন, ঠিক রে
কয়জন দেখতেছে? একজন। কয়জন দেখতেছে?
কি ফারুক
হয়ে যেতে দেখা যাবে, পেটের ইউজও হয়ে যাবেন আরসি এবং ডিকে।
পুরা হ্যাঁ,
এখনো কিন্তু ফাইটস গুলো চলছে।
জন্ম দাঁড়িয়ে না কোনো।
অন্যদিকে বাংলাদেশ টপ ওয়ান ভার্সেস জেবি, তো সেটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। বেশ কিছু ড্যামেজ বিনিময় করছেন এই জায়গাটিতে, একটা ট্রাবল যাবেন, ফ্ল্যাশ ফ্রিজ ড্যামেজ খেতে থাকবে জব ব্রেকার্সের প্লেয়াররা, বাট তারা কিন্তু এই মুহূর্তে রাশ করার ডিসিশন নিয়েছে।
খালি খালি ফ্রি ফায়ার করতেছে।
তারা শর্ট রেঞ্জে আসবেন। মেহেদি রেডি, মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার ছিল ফার্স্ট ম্যাচের, এবং তিনি কিন্তু একটু করে পিছিয়ে গিয়ে নিজের জন্য একটু সময় বাই করছেন, পাল্টা আক্রমণ চালাচ্ছেন, নিজের ড্রপ করবেন 50%-এ।
আমার খাসটা হতে একদিনে 25 শেষ করতে পারবে একদিনে। ফারুক এমন ভিডিও বানাবো আমি না এরকম করে ফারুক করে যাবে
রাত অপেক্ষা করছে একটা স্টোন কভারে এবং জেবিদের কাছে রয়েছে একটা Arsenal cover, but Unique Legends তারা পেছন থেকে বেশ ভালো
খালি মাঠে উঠবো না
কাস্টম ল।
ড্যামেজ করছেন, একটা স্যান্ডউইচ সিনারিও ক্রিয়েট হবে জেবিদের জন্য। জব ব্রেকার্স এক পাশ থেকে চার্জ করবেন, অন্যদিকে ইউনিক লেজেন্ডস তারাও রয়েছেন। এই মুহূর্তে হোল্ড করা ছাড়া জেবির কাছে আর কোনো ওয়ে নেই, কারণ এই মুহূর্তে বাংলাদেশ টপ ওয়ানকে যদি রাশ করতে চায় তাহলে ইউএল তাদেরকে চার্জ করবে, ব্যাকস্ট্যাব করবে। That's why they are holding their position in Arsenal and Bangladesh top 1 তারাও হোল্ড করছে। তারাও জানে আরো একটা পার্টি অলরেডি এখানে এঙ্গেজ রয়েছে, that's why তারা পিছিয়ে আসবে তাদের যে ছোট্ট একটা কম্পাউন্ড ছিল, কটেজ ছিল, সেই জায়গাটিতে।
একদম, এবং আমার মনে হয় টপ ওয়ানের ডিসিশনটা খুবই দুর্দান্ত একটা ডিসিশন তারা মেক করেছেন, কারণ এই মুহূর্তে ফাইটটা করতে গেলে কিন্তু।